তো আইসি হইতাছে মেহগনির একটা বাগানে, এটা আমি কদিন আগে নিজে লাগাইছি আর কি। তো এটা দেখার জন্য আইছি, আইসা দেখি একটা কথা মনে পড়ে গেল। তো কথাটা যখনই মনে পড়ে গেল ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করা উচিত। তো কোনো একটা দেশে আর কি, এই যে বাংলাদেশের বাঙ্গ সুশীল শাহবাগীরা আছে না, এই টাইপের লোক আছিল। তারা ভাবলো যে পুরুষ, ওরা যেহেতু পুরুষ বিদ্বেষী, তাই ওরা চিন্তা ভাবনা করলো যে পুরুষদের ছাড়াই আমরা চলবো, ওদের কোনো প্রয়োজন নাই আমাদের, বুঝছেন? তো এইটা ভাইবা তারা কিন্তু পুরুষদের দেখতে পারে না এক, তাদের সাথে যাইতে চাইলো না শেষমেশ, যে তাদের সাথে আমরা সম্পূর্ণ ব্যক্তিগত জীবন যে এটা সম্পূর্ণ আলাদা করে নেবো, মানে এক ঘরে হয়ে যাবো পুরুষদের কাছ থেকে। তারপরে তারা কি করলো, এই যে যেখানে সেখানে আপনার হোটেলে ক্লাবে এখানে যাইতে হয় না ওদের, বুঝছেন, নাইট ক্লাবে। তো তারা চিন্তা করলো যে আমরা শুরুতে একটা নাইট ক্লাব শুরু করি, স্টার্ট করি, বুঝছেন? তো এই নাইট ক্লাবটা স্টার্ট করলে মূলত আমরা এখানে রাতটা কাটাইতে পারবো, আর দিনের বেলা বাসায় গিয়ে ঘুমাইতে পারবো, কোনো সমস্যা নেই, আমাদের জীবনটা এভাবে কেটে যাবে। তো তারা কি করলো, দেশের নামটা আমি বললাম না, দেশের নামটা কইলে তো আবার একটু সমস্যা আছে, তো যাই হোক, বললে অসুবিধা নেই আসলে, তো নাই বললাম, এটা আপনারা খুঁজে নিতে পারবেন, বুঝছেন? তো তারপর কি করছে, তারা একটা নাইট ক্লাব খুললো, যেখানে পুরুষরা অ্যালাউড না, শুধু নারী। তো যারা হইতাছে এখানে ইনভেস্ট করছে তারা তো একটা ইনকাম করতে যাবে নাকি, ইনকাম না হলে এই নাইট ক্লাবটা চালু রেখে লাভ আছে, এখানে একটা খরচ আছে প্রত্যেক দিন। তো তারা সেখানে বিভিন্ন পানি টানি, হ্যাঁ, কোমল পানি টানি, তারপরে আরও উচ্চমানের যেগুলো পানি টানি আছে, হ্যাঁ, যেগুলো ওদের কাছে উচ্চমানের, আমাদের কাছে এগুলো গোমূত্র ছাড়া কিছু না। তো ওইগুলো ওরা ওখানে বিক্রির জন্য আইনে রাখছে। তারপরে আরও বিভিন্ন খাবার দাবার, বিভিন্ন যে সে আর কি অনেক কিছু এনে রাখছে, নেশা টাশা জিনিস, বিড়ি সিগারেট। তো কথা হইলো, সারাটা রাত গেল, প্রথম দিনই সারাটা রাত গেল, যে কোনো দোকানপাট উদ্বোধন করলে তো সেই দিনে সবচেয়ে বেশি বেচা বিক্রি হয়, তাই না? তো ওইখানে কি হয়েছে, সারাটা রাত গেল, একটা টাকার একটা টাকার কোনো পানি বোতল, কোনো মানে এমন কোনো জিনিস নাই যেখানে নাই নাইট ক্লাবের জন্য, কিন্তু ওইখান থেকে এক টাকার জিনিসপত্র বিক্রি হয় নাই। কে লেগে জানেন? এর কারণ হইতেছে এখানে একটা পুরুষও জানি কে কিনে খাওয়াইবে ওদেরকে। তো কথা হইতেছে, একটা পত্রিকা আমি দেখছিলাম, এটা ফান করে বানাইছে কিনা জানি না, তো এখানে লেখা হয়েছিল যে নারীরা ডেটিংয়ে যায় পুরুষদের সাথে শুধুমাত্র খাওয়ার জন্যে, বুঝছেন? ওরা নিজেদের থেকে মানে ইয়া করবো না আর কি, খরচ করবো না, এই জন্যে তারা ডেটিংয়ে যায়। তো এইখানেও তারা সেই একই কাজ, পুরুষ ছাড়া কি কেউ খরচ করে নারীদের পেছনে, হ্যাঁ? তো তারপরের দিনে হইতেছে সকালবেলা নাইট ক্লাবটি বন্ধ করে দিছে, কোনো উপায় নাই তো পুরুষদের ছাড়া। তো পুরুষদেরকে যেহেতু চলবা না, তোমরা চলবা না, অসুবিধা কি, আমাদেরকে মঙ্গল গ্রহে পাঠায় দেন না, অসুবিধা নাই কোনো, আমরা যাইতে রাজি আছি, তারপর তোমরা একলাই থাকবা, আমরা মঙ্গল গ্রহে যাইয়া ওইখানে বাস করে থাকতে পারবো, তোমাকে কোনো দরকার নাই তো আমাদের, অসুবিধা আছে কোনো, তোমরা একলাই চলো দেখি। আরে মঙ্গল গ্রহ কেন, তোমরা একলাই চলো না এই পৃথিবীতে, দুনিয়াতে, দেখি তোমাকে কে খাওয়ায়। এত চেতনাবাজ হইও না, বুঝছো? হ্যাঁ, এত পুরুষ বিদ্বেষী হয় না, পুরুষরা ছাড়া তোমাদেরকে কেউ খাওয়াবে না দুই বেলা, আর তোমরা ইনকাম করে চলতে পারবে না, এই দুনিয়া ওইখানে থাইমা যাইবে পুরুষ ছাড়া।